সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রো বিডির পক্ষ থেকে আজকে খামারি ভাইদের জন্য একটি নতুন মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো কি সেই মেশিনারিজ ভিডিও সে সম্পর্কে আমাদের জানাবেন এক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকে কি মেশিন নিয়ে হাজির হয়েছেন?
আজকে আমরা চায়না মেশিন ঘাস ও খড় কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি।
জি, এটা মূলত কাদের জন্য?
এটা খামারি ভাইদের জন্য, যাদের গরু আছে, অনেক গরু যারা লেবার পায় না, দশ বারোটা লেবার দিয়েও যে কাজ হয় না, এই মেশিনটা আপনার একটা মেশিনে সেই কাজ করে দিবে।
এটা তো খামারি ভাইরা নিজের কাজেও ব্যবহার করতে পারবে, আবার হচ্ছে ব্যবসা।
পাশাপাশি চাইলে অন্যেরও একটা বিজনেস করতে পারলো, ছোটখাটো একটা বিজনেস। যেমন ধরেন যে অন্য যারা ঘাস ও অনেক ঘাস থাকে, তারা অনেক সময় মেশিনের প্রয়োজন পড়ে কিন্তু তারা পায় না বা সঠিক সময় লোক পায় না, সেই ক্ষেত্রে এই মেশিনটা তারা ক্রয় করতে পারে।
এটা কোন দেশের তৈরি?
এটা China machine, C two machine, model C two.
এটা এটা ঘন্টায় প্রোডাকশন কত দিবে?
এটা হচ্ছে আপনার চারশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রতি ঘন্টায়।
এটা ভাইয়া দুইটা দুই সিস্টেম দেখছি, এটার কারণ কি?
জি, একটা হচ্ছিল নন কনভেয়ার আর একটা হচ্ছিল কনভেয়ার। কনভেয়ার বলতে হচ্ছিল বেল সিস্টেম, আপনার অটোমেটিক আপনি ঘাস দিবেন ও অটোমেটিক নিয়ে নেবে। আর একটা হচ্ছিল নন কনভেয়ার, এটা হচ্ছিল আপনার ঠেলে দিতে হবে।
আর এটার কাটিং সাইজ কিরকম হবে?
এটার কাটিং সাইজ আপনি জিরো থেকে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, এক ইঞ্চি যেরকম চাইবেন সেরকমই করতে পারবেন।
মানে এখানে গিয়ার সিস্টেম আছে, এই অনুযায়ী তারা কাটিং সাইজ।
হ্যাঁ, এখানে গিয়ার সিস্টেম আছে, চাইলে আপনি ব্লেড গুলো আমি দেখাচ্ছি, অনেক শক্তিশালী ব্লেড। আগের তুলনায় যে ব্লেড গুলো ছিল সেই তুলনায় এখনকার ব্লেড গুলো অনেক হার্ডি করছে, শক্তিশালী। আর দেখতে পাচ্ছেন যে এখানে জিরো সাইজ, একেবারে জিরো সাইজ কাটিং করতে পারবে। চাইলে ওনারা ছোট থেকে বড় যে কোনো সাইজ করতে পারবে। সব সিস্টেম এই মেশিনের মধ্যে করা আছে। এর সাথে চারটা ব্লেড লাগানো থাকে।
জি, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারবে।
আর যদি কেউ এটা দেখে শুনে নিতে চায়?
আমাদের অফিসে আসতে পারবে। আমাদের অফিস হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর আমাদের দ্বিতীয় শাখা হচ্ছিল বগুড়া বনানী ফটকি ব্রিজ শাহজাহানপুর।
তো দর্শক শুনতে পারলেন যে এই মেশিনের কাজ কি আর কিভাবে আপনারা এটা ক্রয় করতে পারবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওতে দেওয়ার নাম্বারটিতে কল করে আপনি সম্পূর্ণ বিস্তারিত জেনে নিতে পারবেন। যারা এখনো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।